ঢাকার গ্যালারিগুলো সরব এই শীতে। ঠিক যেন গ্রাম বাংলার কৃষিজীবী জীবনের প্রভাব পড়েছে শহরে শিল্প কৃষকের মনে। রাজধানী ঢাকার চিত্র প্রদর্শনী নিয়ে এবারে আর্ট গ্যালারি।
রিয়ালিটিকে নিয়েই তার কাজ, তবে প্রকাশে রয়েছে ভিন্নতা। স্ট্রোকের মধ্য দিয়ে আলো ছায়ার টুকরো টুকরো উপস্থাপনের দিকটি তার রপ্তকৃত অতি আপন ধরন। রস সৃষ্টির দিকটিও তার নিজস্ব ঝোঁক থেকে পাওয়া। বলছি শিল্পী মানিক দে'র কথা। রবীন্দ্রনাথের গান থেকে নেয়া রং যেন মোর মর্মে লাগে শিরোনামে শিল্পীর সত্তরতম জন্মবর্ষকে সামনে রেখে প্রথম একক প্রদর্শনী চলছে। প্রদর্শনীতে তেল রং, জল রং, এক্রেলিক রং, চারকোল ও ড্রয়িং সহ নানা মাধ্যমে আঁকা সত্তরটি চিত্রকর্ম স্থান পেয়েছে।
চারুকলা থেকে পাশ করলাম, ছবি আঁকা হচ্ছে না ঠিক মতো। দুই হাজার ষোলো সাল থেকে আমি পুরো দমে ছবি আঁকা শুরু করি এবং এখানকার যা ছবি বেশিরভাগই ষোলো সাল থেকে করা। আমি প্রকৃতি, পশু পাখি, ফুল, মানুষ সব কিছু নিয়ে কাজ করেছি। আমি যেমন এটা ভুলতে পারছি না, আমি বাংলাদেশ টেলিভিশন যখন যোগদান করি তখন গ্রাফিক ডিজাইনার হিসাবে কাজ শুরু করি, তো যার ফলে আমার এই প্রদর্শনীতে আমি এটা ছাড়তে পারিনি। আমার সত্তরটা ছবির মধ্যে, ছবির বাইরে এটা আমি রেখেছি, এর প্রভাবটা আমার আছে বলে।
মানিক দে'র শিল্প নিয়ে বলতে গেলে তার ব্যক্তিগত ও কর্মক্ষেত্রটা সামনে চলে আসে। তিনি উনিশশো আশি সালে বাংলাদেশ টেলিভিশনে শিল্প নির্দেশনা শাখায় গ্রাফিক ডিজাইনার পদে যোগদান করেন। কর্মক্ষেত্রে শুরু থেকেই গ্রাফিক্সের কাজে নান্দনিক পরিবর্তন আনতে সক্ষম হন। টিভি অনুষ্ঠানের টাইটেল টেলপ শিল্পী ও কলাকুশলীদের নাম পুরোটাই তখন হাতে লেখা হতো। গত শতাব্দীর আশি ও নব্বইয়ের দশকে তার হাতে লেখা ও আঁকা চমৎকার সব টেলপ দর্শক শ্রোতাদের মন কাড়ে। টিভি স্টুডিওতে শিল্প নির্দেশনার কাজেও তার সৃজনশীল দক্ষতা ও নান্দনিক বোধের পরিচয় দেখিয়েছেন।
আজকের এই চিত্র প্রদর্শনীতে ওনার যে টাইটেলটা যেটা আছে সেটা যথার্থ হয়েছে। প্রতিটা ছবি একেবারে রঙিন, ঝলঝল করছে, হ্যাঁ, রঙের কোনো ঘাটতি নাই, হ্যাঁ, মানে অল্প রঙের কোনো কাজ করা নেই, যেটা আমার সাধারণ দর্শক হিসাবে অত্যন্ত ভালো লেগেছে।
টিভিতে দীর্ঘ পঁয়ত্রিশ বছর সুনামের সঙ্গে কাজ করে দুই হাজার পনেরো সালে অবসরে যান মানিক দে। ছয় ডিসেম্বর রাজধানীর চিত্রক গ্যালারিতে শুরু হওয়া মানিক দে'র এই প্রদর্শনী চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।